স্বাধীন ওয়াইফাই মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে তিরিশ দিন মেয়াদে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। এখন কথা হচ্ছে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে স্বাধীন ওয়াইফাইয়ের একশো পঞ্চাশ টাকার প্যাকেজটি পারচেস করতে পারেন, অথবা একশো পঞ্চাশ টাকার প্যাকেজ পারচেস করার জন্য আপনি কিভাবে রেজিস্ট্রেশন করতে পারেন। এখন কথা হচ্ছে একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনি যদি স্বাধীন ওয়াইফাইয়ের আনলিমিটেড তিরিশ দিন মেয়াদের প্যাকেজটি পারচেস করেন তাহলে সেটি দিয়ে কয়টি ডিভাইস একসাথে চালানো সম্ভব, আর আপনি যে এরিয়ায় রয়েছেন সেই এরিয়ায় স্বাধীন ওয়াইফাইয়ের ইন্টারনেট প্রোভাইডার রয়েছে কিনা। চলুন সরাসরি আমি আপনাদের দেখিয়ে দিই আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কীভাবে স্বাধীন ওয়াইফাইয়ের একশো পঞ্চাশ টাকার প্যাকেজটি পারচেস করার জন্য রেজিস্ট্রেশন করতে পারেন। চলুন সরাসরি আমি ফোন স্ক্রিন থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to new video Jahid Tech Zone channel. আজকে ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে। So let's start. শুরুতে বলে রাখি, আপনি যদি না জানেন স্বাধীন ওয়াইফাই কি, কিভাবে কাজ করে, এর সুবিধা অসুবিধা এগুলো যদি জানতে চান তাহলে আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনার ইজিলি একটি পোস্ট পেয়ে যাবেন। সেই পোস্টে প্রত্যেকটা কিন্তু স্টেপ বাই স্টেপ লেখা রয়েছে, আপনি চাইলে সেখান থেকে দেখতে পারেন এবং স্বাধীন ওয়াইফাই সম্পর্কে প্রপার একটা ধারণা লাভ করতে পারেন। চলুন আমি এখন আপনাদের দেখিয়ে দিই স্বাধীন ওয়াইফাই একশো পঞ্চাশ টাকার যে প্যাকেজটি রয়েছে সেটি যদি আপনি পারচেস করতে চান তাহলে কিভাবে আপনার রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনার এরিয়ায় স্বাধীন ওয়াইফাই ইন্টারনেট রয়েছে কিনা সেটি কিভাবে চেক করবেন। আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন। স্বাধীন ওয়াইফাই একশো পঞ্চাশ টাকা প্যাকেজের জন্য আমরা দুটি পদ্ধতিতে রেজিস্ট্রেশন করতে পারি, একটি হচ্ছে অ্যাপসের মাধ্যমে, আরেকটি পদ্ধতি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। চলুন আমি আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটের মাধ্যমে আপনি যদি রেজিস্ট্রেশন করতে চান তাহলে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। জাস্ট ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ বারে গিয়ে আমরা সার্চ দিব স্বাধীন ওয়াইফাই লিখে। ওকে, জাস্ট আমি স্বাধীন ওয়াইফাই লিখে সার্চ করতেছি, সেম আপনারা স্বাধীন ওয়াইফাই লিখে সার্চ করবেন। এরপর দেখুন আমাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসছে। আমি যদি ঝুম করে দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে আপনারা একটু প্রথম যে লোগোটা রয়েছে লোগোটা ভালোভাবে দেখে নিন। একটি লোকেশনের আইকন রয়েছে আর তার উপরে ওয়াইফাইয়ের আইকন রয়েছে। মূলত এটা হচ্ছে স্বাধীন ওয়াইফাইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে সেটা হচ্ছে এটি। ওকে, জাস্ট এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইট আমাদের ওপেন করতে হবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা রেজিস্ট্রেশন করবো একশো পঞ্চাশ টাকার যে প্যাকেজ রয়েছে সেই প্যাকেজের জন্য। ওকে, জাস্ট আমি এটা ওপেন করে নিচ্ছি। ওয়েবসাইটে প্রেস করার পর দেখুন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন আটচল্লিশটা জেলায় কিন্তু তারা ইন্টারনেট প্রোভাইড অলরেডি দিয়ে দিয়েছে। ওকে, জাস্ট আমরা কি করবো, এখানে আসার পর উপরে দেখুন আমাদের প্যাকেজ রয়েছে, বিল পরিশোধ রয়েছে, ইন্টারনেট বা নেটওয়ার্ক রয়েছে। জাস্ট আমরা এখান থেকে নেটওয়ার্ক যে অপশন রয়েছে এখানে প্রেস করব। অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনি যে এরিয়ায় রয়েছেন সেই এরিয়ায় ইন্টারনেট কভারেজ এরিয়া আছে কিনা বা সেই এরিয়ায় ইন্টারনেট প্রোভাইডার রয়েছে কিনা। যেহেতু এখানে দেখুন চৌষট্টিটা জেলায় কিন্তু ইন্টারনেট নেই, মাত্র আটচল্লিশটা জেলায় ইন্টারনেট তারা দিয়েছে। আর বাকি যে জেলাগুলো রয়েছে সেসব জেলায় কিন্তু এখন চাইলেও ইন্টারনেট ইউজ করা যাবে না। ওকে, জাস্ট আমরা কী করবো, এখান থেকে নেটওয়ার্কে প্রেস করে দেবো। নেটওয়ার্কে প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আমরা একটু নিচে যদি চলে যাই, দেখুন বর্তমান নেটওয়ার্ক পরিধি, এখানে আমাদের ম্যাপ চলে আসছে। ওকে, এই ম্যাপে আপনি দেখতে পাবেন যে আপনার যে এরিয়া রয়েছে সেই এরিয়ায় ইন্টারনেট সার্ভিস প্রোভাইড করা আছে কিনা। ওকে, জাস্ট আপনি যদি ঝুম করেন তাহলে দেখতে পাবেন। আমি এটা দেখাচ্ছি না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কীভাবে সংযোগ পাওয়ার জন্য আপনি নিবন্ধন করতে পারেন বা রেজিস্ট্রেশন করতে পারেন। ওকে, জাস্ট এখান থেকে দেখুন সংযোগ পেতে নিবন্ধন করুন, জাস্ট আমাদের এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করে দেওয়ার পর দেখুন ব্রডব্যান্ড ও ওয়াইফাই সংযোগের জন্য আবেদন করুন। জাস্ট আমরা এখানে একটি আবেদন ফর্ম পেয়ে গেছি। এই আবেদন ফর্মটা আমাদের খুবই কেয়ারফুলভাবে পূরণ করতে হবে। ওকে, জাস্ট এখানে দেখুন আপনার মৌলিক তথ্য, এখানে আপনার নাম দিয়ে দেবেন, আপনার হুবহু একটা নাম দিয়ে দেবেন। ওকে, জাস্ট আমি এখানে যদি আমার নামটা দিয়ে দিই, আমি আমার নামটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে এগারো ডিজিটের। এরপর এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে এগারো ডিজিটের। ওকে, আমি এটা একটু পরে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে ইমেল, যদি থাকে আপনি দিলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা না। আমি এখানে আমাদের যে ইমেলটা রয়েছে সেটা আমি দিয়ে দিলাম। আমাদের ইমেল হচ্ছে H D tech B D twenty at rate Gmail dot com. যদি আপনাদের কোনো প্রয়োজন হয় বা যে কোনো স্পন্সরের জন্য এই মেলে আপনারা মেসেজ করতে পারেন। এরপর হচ্ছে বর্তমান পেশা, জাস্ট এখানে প্রেস করে আমাদের বর্তমান পেশাটা দিয়ে দিতে হবে, আমি এখানে দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনার এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে, জাস্ট এখানে প্রেস করে আপনি জেন্ডার সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে দেখুন আমি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখে দিচ্ছি, মৌলিক তথ্য শেষ। এরপর হচ্ছে আমাদের ঠিকানা, এখানে ঠিকানাটা অবশ্যই আপনারা একজ্যাক্ট ঠিকানা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি যেই ঠিকানা দিচ্ছেন এই ঠিকানায় যদি ইন্টারনেট প্রোভাইডার না থাকে তাহলে কিন্তু ইন্টারনেট পাবেন না। সো অবশ্যই খেয়াল রাখবেন আপনি যেন অরিজিনাল ঠিকানাটা দিতে পারেন। ওকে, জাস্ট এখানে বিভাগে প্রেস করে আপনার বিভাগটি চুজ করে নেবেন। এরপর হচ্ছে এখানে আপনার জেলাটা চুজ করতে হবে, জেলাটা চুজ করে দিলাম। এরপর এখানে আপনার উপজেলা বা থানা চুজ করতে হবে, আমি এগুলো চুজ করে দিচ্ছি। এরপর সিটি কর্পোরেশন, ইউনিয়ন অথবা পৌরসভা এখানে চুজ করতে হবে। এরপর হচ্ছে আপনার গ্রাম বা ওয়ার্ড নাম্বার এখান থেকে চুজ করতে হবে। ওকে, জাস্ট আমি এটা একটু পরে দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে বাসা নং বা নাম। ওকে, আমি যেহেতু গ্রাম পর্যায়ে থাকি এখানে বাসা নং বা নাম এগুলো কিছু নাই, জাস্ট আমি এন অবলিক এ দিয়ে দিলাম। এরপর হচ্ছে দিক নির্দেশনা। দিক নির্দেশনা কি এটা একটু মনোযোগ সহকারে শুনুন, আমি বুঝিয়ে দিচ্ছি। আপনার বাড়ি আইডেন্টিফাই করার জন্য আশেপাশে কি আছে সেটা আপনাকে নির্দেশ করতে হবে। অর্থাৎ থাকতে পারে আপনার বাড়ির পাশে একটি মসজিদ, বা আপনার বাড়ির পাশে একটি স্কুল রয়েছে, একটি কলেজ রয়েছে, বা আপনার বাড়ির পাশে বাজার রয়েছে, অফিস রয়েছে, ব্যাংক রয়েছে, মানে যেটা আছে আপনি সেটা লিখে দেবেন। যদি আপনার বাড়ির পাশে মসজিদ থাকে লিখবেন যে মসজিদের তো একটা নাম থাকে, যে কেন্দ্রীয় জামে মসজিদ গ্রামের নাম দিয়ে থাকে, বা আশেপাশে কোনো একটা নাম দিয়ে কিন্তু থাকে। জাস্ট আপনি সেটা লিখে দিবেন যে মসজিদ সংলগ্ন, বা স্কুল থাকলে স্কুলের নাম দিয়ে লিখে দেবেন, স্কুল সংলগ্ন, বাজার সংলগ্ন, এটা পাবে আপনি লিখে দেবেন। ওকে, এরপর দেখুন এখানে ঠিকানা রয়েছে, ঠিকানাটা কীভাবে দেবেন। ঠিকানা হচ্ছে আপনার গ্রামের নাম দিবেন, এরপর আপনার পোস্ট অফিস দিবেন, আপনার থানা দিবেন, আপনার জেলার নাম দিবেন, এরপর পোস্টাল কোড দিবেন। এটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের পেছনে দেখবেন যেভাবে ঠিকানা দেওয়া রয়েছে হুবহু সেভাবে এখানে আপনি ঠিকানাটা দিয়ে দিবেন। অবশ্যই আপনারা একজ্যাক্ট ঠিকানা দেওয়ার চেষ্টা করবেন, যদি ভুল দেন সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি যেই ঠিকানা দিয়েছেন সেই ঠিকানা ইন্টারনেট প্রোভাইডার নেই, সো আপনি কিন্তু এই সার্ভিসটা পাচ্ছেন না। ওকে, জাস্ট এরপর এখানে দেখুন আমাদের কি করতে হবে, এখানে আপনার বর্তমান অবস্থান ম্যাপে তীর চিহ্ন দিয়ে দেখান। এটা কিভাবে দেখাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের বর্তমান অবস্থানটা আমাদের দেখাতে হবে। ওকে, জাস্ট এই যে তীর চিহ্নটা রয়েছে, এই তীর চিহ্ন আপনার যে বাড়ি এরিয়া রয়েছে সেখানে নিয়ে যাবেন। আমি এখান থেকে আমার বাড়ির এরিয়াতে নিয়ে যাচ্ছি, আপনি ম্যাপ দেখলে বুঝতে পারবেন যে আপনার বাড়িটা কোন দিকে রয়েছে। ওকে, জাস্ট দেখুন আমি এখানে দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে কি হচ্ছে, এখানে দেখুন আমাদের অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটা কিন্তু আমরা এখানে পূরণ করিনি, জাস্ট আমাদের বাড়ির লোকেশনটা যদি চেঞ্জ করি তাই কিন্তু এটা চেঞ্জ হয়ে যাবে।
এরপর হচ্ছে আমাদের প্যাকেজ নির্বাচন করুন। আপনি যে ওয়াইফাই প্যাকেজ নিতে আগ্রহী সেটা নির্বাচন করতে হবে। আমি কিন্তু শুরুতে বলে দিয়েছি যে একশো পঞ্চাশ টাকা দিয়ে আনলিমিটেড তিরিশ দিন মেয়াদের যে অফার রয়েছে সেটা কিভাবে নেবেন। জাস্ট এখানে প্রেস করে আপনি এখান থেকে একশো পঞ্চাশ টাকাটা চুজ করে নেবেন। আপনি চাইলে দুশো পঞ্চাশ টাকাটা রয়েছে সেটাও চুজ করতে পারেন। জাস্ট আমি একশো পঞ্চাশ টাকাটা চুজ করে নিলাম। এখন আপনি যদি ব্রডব্যান্ড ইন্টারনেট নিতে চান সেক্ষেত্রে আপনার আরও একটি প্যাকেজ চুজ করতে হবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে স্টুডেন্ট প্যাকেজটা কম রয়েছে এটা চুজ করতে পারেন। এরপর হচ্ছে আমাদের অন্যান্য তথ্যের ক্ষেত্রে রয়েছে আপনার এলাকায় ব্রডব্যান্ড কোম্পানিগুলোর নাম লিখুন, এটা লিখতে পারেন, না লিখলে কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আপনার বর্তমানে কোন মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করছেন, এটা হচ্ছে আপনি যদি মোবাইল ডাটা ইউজ করেন তাহলে মোবাইল ডাটা দিবেন, আপনি যদি ওয়াইফাই ইউজ করেন তাহলে ব্রডব্যান্ড দিবেন, আর আপনি যদি মোবাইল ডাটা এবং ওয়াইফাই দুটোই ইউজ করেন তাহলে এখান থেকে তিন নাম্বার রয়েছে mobile data plus broadband internet, এটা চুজ করবেন। ওকে, জাস্ট আমি এটা চুজ করে দিচ্ছি। এরপর হচ্ছে নিচের কোন কোন ডিভাইস আপনার রয়েছে, জাস্ট এখান থেকে আপনি যে ইন্টারনেট সেবা নিতে চাচ্ছেন তার মাধ্যমে আপনি কোন কোন ডিভাইস ইউজ করবেন সেটাও চুজ করে নেবেন। আমি এক থেকে তিনটে স্মার্টফোন দিয়ে দিলাম, এরপর হচ্ছে ল্যাপটপ আর হচ্ছে স্মার্ট টিভি দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু কাজ শেষ। ওকে, এখানে আপনারা খুবই কেয়ারফুলভাবে সম্পূর্ণ ফর্মটা পূরণ করবেন, করে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার সাথে সাথে কি আপনি ইন্টারনেট পেয়ে যাবেন? মোটেও না। কারণ আপনি যখন রেজিস্ট্রেশন করতেছেন তখন তারা দেখবে আপনার যে এরিয়াটা আপনি দিয়েছেন বা লোকেশন দিয়েছেন সেই লোকেশনে ইন্টারনেট প্রোভাইডার রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনি ইন্টারনেট পাবেন, যদি না থাকে তাহলে তো ভাই সম্ভব না। তারা বলে দিবে যে আপনারা অপেক্ষা করুন, খুব দ্রুত এখানে ইন্টারনেট সেবা দেওয়া হবে, এরপর আপনি পাবেন। ওকে, যদি আপনি এখান থেকে সম্পূর্ণ ফর্মটা পূরণ করে সাবমিট করেন এবং আপনি শিওর থাকেন যে আপনার এলাকায় ইন্টারনেট প্রোভাইডার রয়েছে বাট এখনও আপনি এখানে পাননি, সেক্ষেত্রে দেখুন এখানে হটলাইন নাম্বার রয়েছে, এই নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন এবং তাদের বলবেন যে আমি যে এলাকা থেকে রেজিস্ট্রেশন করেছি সেই এলাকায় ইন্টারনেট প্রোভাইডার রয়েছে বাট আমি এখনও সেই সার্ভিসটা পাইনি, অথবা আপনার এলাকায় যে প্রোভাইডার রয়েছে তার সাথে কন্ট্যাক্ট করলেও হয়ে যাবে। ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে একশো পঞ্চাশ টাকার প্যাকেজটি পারচেস করার জন্য রেজিস্ট্রেশন করতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আর আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।